আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যামাজন সেলার সেন্টার অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে start selling with Amazon, the fastest growing for platform acquisition channel for all hub of multiplication channel. Okay, so আমরা এখানে একটা সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমাদের যা যা প্রয়োজন হবে, সো আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। তো একটা valid government issued ID or passport থাকতে হবে, যাকে এনআইডি অথবা ড্রাইভার লাইসেন্স, যেটা সরকার কর্তৃক প্রদত্ত, অবশ্যই ভ্যালিড হতে হবে। এটা আপনাকে এনশিওর করতে হবে। দেন আপনাকে থাকতে হবে recent bank account statement or credit card statement. তো আপনার বাংলাদেশে যে ব্যাংক আছে, যে কোনো একটা ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্ট থেকে একটা স্টেটমেন্ট উত্তোলন করবেন, অথবা যদি আপনার কাছে কোনো ক্রেডিট কার্ড থাকে সেক্ষেত্রে একটা ক্রেডিট কার্ড নেবেন। অবশ্যই যাতে আপনার এনআইডি কার্ডের সাথে এখানে যে এনআইডি কার্ড অথবা পাসপোর্টটা প্রোভাইড করবেন সেটার সাথে যাতে মিল থাকে। দেন আপনার কাছে থাকতে হবে একটা chargeable debit card or credit card, হ্যাঁ, যেটা আপনার নামে অ্যাকাউন্ট থাকবে, এই ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড। তো ডেবিট কার্ড যদি থাকে সেই ক্ষেত্রে আপনাকে ডুয়াল কারেন্সি থাকতে হবে। ডুয়াল কারেন্সি কিরকম? আপনার যদি পাসপোর্ট থাকে সেই ক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংকে যখন আপনি যাবেন তখন বলবে যে আমি ডুয়াল কারেন্সি কার্ড প্রয়োজন, তারা আপনাকে একটা ডুয়াল কারেন্সি কার্ড প্রোভাইড করবে। সেই কার্ডটা দিয়ে আপনি কিন্তু এই চার্জেবল অর্থাৎ যে 39 দশমিক সামথিং কিছু ডলার যে প্রথমে প্রোভাইড করতে হয় সেটা আপনার কাছ থেকে কেটে নেবে। দেন আপনাকে থাকতে হবে একটা মোবাইল ফোন, আপনার একটা মোবাইল ফোন থাকতে হবে। তো প্রথমেই সতর্কতা যেটা হলো, আপনি এই অ্যাকাউন্টটা মোবাইল দিয়ে করতে যাবেন না, আপনার হাতে যে মোবাইল ফোনটা আছে সেটা দিয়ে করতে যাবেন না। আপনি কি করবেন, আপনার পিসি অথবা ল্যাপটপের মাধ্যমে অ্যাকাউন্টটা করতে যাবেন। আদারওয়াইজ কিন্তু আপনি অ্যাকাউন্ট করতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে যাবেন, বিভিন্ন প্রবলেম হয়ে যাবে। সুতরাং আপনাকে এটা মনে রাখতে হবে যে আপনাকে অবশ্যই একটা কম্পিউটার অথবা যে কোনো কিছু দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা করতে হবে। তো এই অ্যাকাউন্টটা করার জন্য আমরা প্রথমেই চলে যাব। এখানে আমাদের আরো কিছু প্রয়োজন আছে, সো আমি একটু আবারও বলে দিচ্ছি। আপনার একটা এলএলসি থাকতে হবে, যেখানে আপনার বিজনেস ফরমেশন ইউএসএ অথবা ইউকে, ইউএসএ তেই সবচেয়ে বেটার। আপনারা যারা ইউএসএ তে অ্যাকাউন্ট ফরমেশন নিয়েছেন বা এলএলসি অ্যাকাউন্ট করছেন, এলএলসিটা নিয়ে নেবেন, ঠিক আছে? এলএলসি আপনি নেয়ার পর আপনি এই কাজটা করবেন। এই যদি আপনি এলএলসি ছাড়া করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভাল পাবেন না। তো এলএলসি সম্পর্কে আমার আরো ভিডিও আছে, আপনারা চাইলে ওটাও দেখে আসতে পারেন এলএলসি আপনি কিভাবে নেবেন। ওকে, তাহলে আমরা চলে যাচ্ছি মূলত কিভাবে আমাদের অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট করব। সো আমরা চলে গেলাম এইখানে, যেটা হলো অ্যামাজন সেলার সেন্টার। দেখেন sellercenter.amazon.com। আমরা নর্মালি টাইপ করি amazon.com, যেখান থেকে প্রোডাক্ট পারচেজ করে থাকি, কিন্তু এখানে হলো একটা সেলার সেন্টার। তো সেলার সেন্টার থেকে আপনি কিভাবে প্রোডাক্ট সাইন আপ করবেন সেই প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, যেটা আপনি আসলে এরকম বাংলায় ভিডিও খুব কমই পাবেন। আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, পাশাপাশি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্য। তো আমরা চলে যাচ্ছি সাইন আপ। আমরা উপরে দেখতে পাচ্ছি সাইন আপ বাটন, সাইন আপে আপনি ক্লিক করে দিবেন। সাইন আপ ক্লিক করার পর এখানে দেখছেন Amazon seller center, get started selling for Amazon. এখানে বলতেছে email or phone number. So আপনি এখানে ইমেলটা দিবেন। আমি এখানে আমার যে মেইলটা আছে এটা ব্যবহার করব। আপনি চাইলে যেখানে পারেন, সমস্যা নাই। আপনি একটা ভ্যালিড মেইল ইউজ করবেন, যেটা আপনি লগ ইন করতে পারেন অথবা যে কোনো কাজ করতে পারেন, ঠিক আছে। সো আমি এটা লগ ইন করা আছে, এটা আমি একটু ওপেন করলাম। পাশাপাশি একটু মেইল টেল যাবে, আমি একটা মেইলটা ওপেন করে রাখি। ওকে, সো এখন আমার কাজ এখানে ঠিক আছে। দেন দিতে হবে আমাদের একটা পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা আপনি দিবেন, হ্যাঁ, কিভাবে? এইরকম একটা পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকবে অথবা কোথায় লিখে রাখবেন, ঠিক আছে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো এই পাসওয়ার্ডটা আমার মনে থাকবে, পরে বা আপনার মনে থাকার মতো রাখবেন আপনি। তারপর নেক্সট করে দিবেন। সরি, সো এখানে একটা সাইন ইন অপশন, এখানে আপনি ক্লিক করুন ক্রিয়েট your Amazon account, এখানে একটু ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি প্রথমে দিবেন আপনার name, what is your name, then email, আপনার নামটা দিবেন, ঠিক আছে। তো আমি এই অ্যাকাউন্টের নাম ব্যবহার করব, যেটা আপনি নাম ব্যবহার করবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী সেটাই দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিলাম। এই যে ডট, পাশাপাশি হলো ওই যে স্ল্যাশ, এগুলো যেগুলো আছে আপনি এগুলো দিয়ে দিবেন যেভাবে আছে। হ্যাঁ, আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেভাবে এটা দিয়ে দিবেন। দেন ইমেলটা দিবেন, আপনার যে ইমেলটা, দেন পাসওয়ার্ড। হ্যাঁ, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আমি পাসওয়ার্ডটা তো রিইন্টার, ওই আগেরটা ছিল আসলে লগ ইন ইনফরমেশনটা বাদ দেন। এখন এটা হলো মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, ক্রিয়েট করার বিষয়টা। আমি আমার পাসওয়ার্ড, রিইন্টার পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেন নেক্সট করে দিলাম। এটা একটু সেভ করে রাখলাম। তো তারা solve this puzzle pocket your account. So এখানে আমার একটা প্লাজল দিতে হবে, এটা স্টার্ট প্লাজল গেমের মতো, এটাকে আপনি করে দিবেন। সো দেখেন হাত এদিকে, আমরা ওইটা একটু এদিকে একটু এদিকে ঘুরে দিচ্ছি, যেদিকে ঠিক এভাবে হয়ে গেছে। দেন আমরা submit, one done, puzzle solve. Okay, একটাই দিছে আমাকে, আমি যদি ভুল করতাম তখন দুইটা দিত, এরপরে আবার দিলে আরো দিত, এভাবে আস্তে আস্তে কিন্তু বাড়তেই থাকতো। তো প্রথমেই চেষ্টা করুন শেষ করার জন্য। দেখেন এখানে আমার একটা মেইল চলে আসছে অলরেডি অ্যামাজন থেকে। সো আমরা একটু ক্লিক করি।
আমরা যদি একটু ক্লিক করি, ভেরিফাই your Amazon account, দেখেন verify your Amazon new account. তো এখানে verify email address for following one time password. Then আমি এই পাসওয়ার্ডটাকে কপি করলাম, ওয়ান টাইম পাসওয়ার্ডটাকে। এটা আমরা অথেন্টিকেশন এখানে দিয়ে দেবো, enter OTP, then verify. Okay, so এখানে একটা ফোন নাম্বার চাইছে। আমরা অনেক সময় কি করি, ভুল করে থাকি যে এখানে ইউএস দিচ্ছি, তো আমরা ইউএস এর নাম্বার, যেগুলো ওয়ান টাইম নাম্বার পাওয়া যায় ভেরিফাই, এইসব নাম্বার, তো ভুলেও এই নাম্বারটা দিবেন না। আপনি আপনার বাংলাদেশি যে নাম্বারটা আছে, আপনি যেটা ব্যবহার করেন অথবা কম ব্যবহার করেন, যেটাই ব্যবহার করেন এটা দিয়ে দিবেন। বাংলাদেশ থেকে যে নাম্বারটা, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো এটা হলো এই নাম্বার, বাংলাদেশি নাম্বার দেখতে পাচ্ছেন BD +880, তারপর আমার যে নাম্বারটা এটা, দেন অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার একটা কোড যাবে। তো অনেক সময় দেখবেন যে এই কোডটা অনেক সময় আপনার নাও আসতে পারে। তো এটা অনেক সময় আসে না, শুধুমাত্র আপনি যদি মোবাইল ফোনে অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনার কোডটা আসবে না। আমার কাছে অলরেডি কোড চলে আসছে আমার সেলার সেন্টার থেকে। তো আমরা ওটিপি হিসাবে 401458, তো এটা দিয়ে দিলাম, ক্রিয়েট অ্যামাজন অ্যাকাউন্টটা ক্লিক করে দিলাম। তো অনেক সময় অনেকেই কোয়েশ্চেন করেন যে ভাই আমার তো ওটিপি আসে নাই। তো ওটিপি না আসার কারণ হলো মোবাইল ফোনে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনার ওটিপিটা আসবে না। তো এই জন্য আপনি কি করবেন, আপনার পিসি দিয়ে করবেন, তাহলে সবচেয়ে বেটার। দেন এখানে বলছে welcome here to what is expert, what is your need. দেখেন ভ্যালিড গভর্নমেন্ট ইস্যুড আইডি, যেটা আমি আগে অলরেডি বলছি, recent bank statement, credit card statement, chargeable credit card and debit card and mobile phone. তো এটা অলরেডি আমি আপনাদের আগেই বলে দিয়েছিলাম। সো এইটা দেখলে আপনারা বুঝবেন valid government issued ID and bank statement, credit card statement, chargeable credit debit card, mobile phone. তো এগুলা দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্টটা করতে পারবেন, এখানে বলে দিয়েছে। তারপর এখন মূল কাজগুলো শুরু। আমাদের তো প্রথম কাজ শুধুমাত্র এখানে একটা অ্যাকাউন্ট করলাম, এখন আমাদের মূল কাজ শুরু। দেখেন provide your information and document well verify and submission. So এখানে আপনি পাবেন। দেন আমি বিগিন করে দিলাম। তো অতি সতর্কতা অবলম্বন করতে হবে এই অ্যাকাউন্টটা করতে গিয়ে। আপনি এখানে যদি একটু ভুংভাং কিছু করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকাউন্টটা অ্যাপ্রুভাল পাবেন না। আপনি যদি সতর্কতার সহিত এই ভিডিওতে যেভাবে দেখানো আছে সেই জিনিসগুলো আপনি সুন্দর করে করেন, তাহলে আশা করি আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুত অ্যাপ্রুভাল পাবেন এবং কি আপনি অ্যামাজনের সেলিং বিজনেসটা স্টার্ট করে দিতে পারবেন। দেন বিজনেস লোকেশন, তো এটা আপনি বিজনেস লোকেশনটা কোথায় দিবেন, এটা দিবেন আপনি এখানে আপনি দিয়ে দিতে পারেন বাংলাদেশ, ঠিক আছে। তো এখানে ভুল করবেন না। বিজনেস টাইপ এখানে দেখেন, এখানে আপনি কি দিবেন, এখানে দিবেন আপনি I am individual, হ্যাঁ এখানে ইন্ডিভিজুয়ালটা দিবেন, ঠিক আছে। ভুলেও কিন্তু আপনি অন্য কিছু দিবেন না। এখানে আবার এলএলসি যদি হয় প্রাইভেট লিমিটেড, তো প্রাইভেট লিমিটেডটা আমি আমার যদিও এলএলসিটা করা, বাট এখান থেকে আমি দিচ্ছি না, এটা পরে আমরা কিভাবে করবো এটা আমরা দেখব।
প্রথমেই যদি নেই, এটা আসলে ভার্চুয়াল ঠিকানা, তো ভার্চুয়াল ঠিকানা বুঝতেই পারতেছেন এখানে অনেক প্রবলেম হয়। সো এখানে আপনি দিয়ে দিবেন অবশ্যই I am individual, দেন আমরা এটাকে আমরা পরে আপগ্রেডেড করব, কোনো সমস্যা নেই। ওকে, সো আমি যেভাবে দেখাচ্ছি এই জিনিসটা এইভাবে করার চেষ্টা করেন, তাহলে আর কোনো প্রবলেম হবে। এখানে দেখেন please ensure business type section of correct individual, এটা আপনাকে শেয়ার কোম্পানি রাখতে হবে। তারপরে আমরা এটাকে আপগ্রেড করে নিব ইন ফিউচারে, নো প্রবলেম। যখন আমাদের অ্যাকসেপ্টেড হয়ে যাবে সবকিছু কমপ্লিট, দেন আমরা এটাকে আমরা প্রফেশনাল মোডে নিয়ে নেব, সমস্যা নাই, তখন আমরা বিজনেসে চলে যাবে। তো এখন আমাদের কি করতে হবে, নান, I am a individual, এটা সবাই খেয়াল রাখবেন, ঠিক আছে? তো এটা খেয়াল রাখবেন। দেন এখানে আপনার নামটা দিয়ে দিবেন। এখন নামটা আপনার যেটা দিবেন, আমি আগে আপনাদেরকে বলছি যে নামটা দিবেন, আমরা আমার নামটা দিয়ে দিলাম এখানে। তো মিডল নেম, এটা হলো মিডল নেম এল, সো এটা হলো এভাবে আর থাকতে হবে না। তো এমডি আল আমিন, ওকে, সো এটা হলো ফুল নেমস। দেন এখানে I confirm business location and type correct, understand for information can not be change it later, এটা আপনার চেঞ্জ করতে পারবেন না। হ্যাঁ, এটা এই জন্য আপনাকে আমি বুঝতেছেন যে I confirm business location, আপনি এটা পরিবর্তন করতে পারবেন না লোকেশনটা। দেন নামটাও সব ঠিক আছে, আপনি চাইলে এইগুলো পরিবর্তন করতে পারবেন না। সুতরাং আপনি অবশ্যই কি করবেন, এইটা খেয়াল রাখবেন যে কোনটা কোথায় কি করতেছে। দেন আপনি কি করবেন, কনফার্ম my business, এটা একটা টিক চিহ্ন দিবেন, এগ্রি এন্ড কন্টিনিউ, ভুল দিবেন না। আপনি যে আপনি ইউএস এর আপনি এলএলসি করছেন বিদায় আপনি যদি আবার ইউএস এর ঠিকানা দিয়ে দেন বা ইউএস এর বিজনেস দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট আর অ্যাপ্রুভাল পাবেন না। সুতরাং এটা মাথায় রাখতে হবে, আপনাকে বাংলাদেশ সিলেকশন করতে হবে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে বিজনেসটা করবেন। দেন এখন আমাদের মূল আরো একটি পার্ট চলে আসছে, দেখেন সেলার ইনফরমেশন, আপনার ইনফরমেশন, তারপর বিলিং, স্টোর ভেরিফিকেশন। সো এখানে আরো চারটা ধাপ আছে, এই চারটা ধাপ যদি আপনি স্টেপ বাই স্টেপ ভালো করে করতে পারেন, তাহলে আশা করি আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুত অ্যাপ্রুভাল পাবেন। সো এখানে আমি কিছু জিনিস হাইড করে রাখবো, because এখানে এয়ার ইস্যু হতে পারে, কারণ পার্সোনাল ইনফরমেশন, সেই ক্ষেত্রে আপনারা একটু বুঝে নেবেন, ঠিক আছে? দেখেন এখানে নাম অটোমেটিক হয়েছে এমডি আল আমিন। দেন এখানে কান্ট্রি অফ সিটিজেন, তো কান্ট্রি অফ সিটিজেন আপনার সিটিজেন যেটা আপনি অবশ্যই সেটাই দিবেন। আপনি কোনো ক্রমে ইউএসএ তে দিবেন না, ইউকে দিবেন না, বা অন্য কোনো কান্ট্রি দিবেন না। বা অনেকেই কি করে, আমরা এখানে কান্ট্রি ইউএসএ অ্যাকাউন্ট হিসাবে ইউএসএ এর ইনফরমেশন দিয়ে দিই, এলএলসি ইউএসএ হিসেবে ইউএসএ দিয়ে দিই। এটা আপনারা করতে যাবেন না, এটা করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। সো আপনাকে কি করতে হবে, আপনার অরিজিনাল ভ্যালিড ইনফরমেশনটা দিতে হবে। কান্ট্রি অফ সিটিজেনশিপ, এটা আপনি বাংলাদেশ দিয়ে দেবেন। দেন কান্ট্রি অফ বার্থ, আপনার বার্থ কোন দেশে জন্ম এটা দিয়ে দিবেন। দেন এখানে বলতেছে যে ডেট অফ বার্থ, আপনি আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেওয়ার জন্য বলতেছে। তো ডেট অফ বার্থ যদি আপনি দেন, সেই ক্ষেত্রে আপনার সবচেয়ে সুবিধা হবে কি, আপনার এনআইডি কার্ড আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি কিন্তু আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। সো আমি এই ডেট এনআইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, জুলাই দেন। ওকে, সো এটা আমার দেয়া শেষ। তারপরে আপনি আইডেন্টিটি প্রুফ, তো আইডেন্টিটি প্রুফ কি দিবেন এটা আপনারা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আমি এটা একটু ফিক্সড করে নিই আইডেন্টিটি না। সো এখানে আপনি আইডেন্টিটি প্রুফ হিসাবে আপনি আপনার national ID card and passport দুইটাই দিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্সটা এখন নিচ্ছে না তারা, আগে একটা সময় ছিল, আপনারা এটা দিবেন না। আপনারা ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্ট দুইটাই ইউজ করবেন, দুইটাতে যে কোনো একটা ইউজ করবেন। আমি ন্যাশনাল আইডি কার্ডটা ইউজ করবো। ন্যাশনাল আইডি কার্ডটা ইউজ করার পর এখানে বলতেছে যে ইস্যুড কান্ট্রি, যেহেতু আপনি বাংলাদেশ থেকে বলছেন সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ দিবেন। ইস্যুড, আমার ন্যাশনাল আইডি কার্ডটা বাংলাদেশি, সো আপনি ন্যাশনাল আইডি কার্ডটা বাংলাদেশ দিয়ে দিবেন। তারপরে এখানে একটা নাম্বার দিতে হবে, হ্যাঁ, আপনার এনআইডি কার্ডের নাম্বার আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি। Okay, so national ID card number দেওয়া হয়েছে। ডেট অফ এক্সপায়ার, তো আপনাদের এনআইডি কার্ডে কিন্তু এক্সপায়ার ডেটটা পাবেন না হয়তো বা, আবার স্মার্ট কার্ডে থাকতে পারে বা নাও থাকতে পারে, শুধুমাত্র প্রদানের তারিখ থাকবে। আসলে এক্সপায়ার তারিখ স্মার্ট কার্ডে অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকে না, বা প্লাস্টিক কার্ডে একেবারেই নাই, স্মার্ট কার্ডে হয়তো বা আছে। তো এক্সপায়ার ডেটটা অনেক সময় এক্সপায়ার হয়ে যায় বিভিন্নতা। তো আপনাদের এক্সপায়ার কার্ড দিয়ে দিবেন যাতে ক্লিয়ার থাকে। আপনাদের চাইলে প্লাস্টিক কার্ডে পাবেন না, স্মার্ট কার্ডে এখনো ক্লিয়ার না আমার, তারপর একটু দেখে নেবেন, যদি থাকে সেক্ষেত্রে একটা ডেট দিয়ে দিবেন। তো আমি এটা একটা দিয়ে দিচ্ছি, এটা আমার ইচ্ছে মতো আর কি, ঠিক আছে। তো আমি 2000, যেহেতু এখন 24, তো আমি এটা 28 দিয়ে দিলাম বা 30 দিয়ে দিলাম। তো আমার একা এক্সপায়ার ডেট। তো এটা আসলে খুব মেনশন, মানে খুব বড় ম্যাটার না। আপনি যদি ভ্যালিড আইডি কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আইডি কার্ডে একজন নাম আছে এটা বুঝলে না। ওকে, সো আমরা এখানে চলে গেলাম। তারপর কি হলো দেখেন, এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এটা বাংলাদেশ অটোমেটিক থাকবে। তারপরে জিপ কোড বা পোস্টাল কোড দিয়ে দিবেন। আপনার পোস্টাল কোড আপনার এনআইডি কার্ডে থাকবে, আপনার পোস্টাল কোড অথবা যে কোনোভাবে জেনে নেবেন, আমি দিয়ে দিলাম। দেন অ্যাড্রেস লাইন, ঠিক আছে। তো অ্যাড্রেস লাইন হিসাবে আপনি দিতে পারেন আপনার যে অ্যাড্রেসটা আছে, হ্যাঁ, এটা দিয়ে দিবেন। জাস্ট নিচ্ছি। সো আমি এটা দিয়ে দিচ্ছি।
এইখানে দেখেন, তারপরে হলো প্রোভাইড your value, এটা আপনি দিয়ে দিবেন। দেন এটা একটু আপনি আপনার এটা দিয়ে দিবেন। দেওয়ার পর সিটি হিসাবে দিবেন, আপনি যে সিলেক্ট হলে সিলেক্ট, হ্যাঁ আপনি সিটি দিবেন। আমি কি করব, এটা আমি দিয়ে দেবো সিলেক্ট, বা আপনার যেখানে সিটি আছে ওটা দিবেন, স্টেট দিবেন, আপনি স্টেট দিবেন সিলেক্ট, স্টেট দিবেন সিলেক্ট, আর এটা হবে এখানে এটা। Okay, so clear. Okay, so এটা কি করবেন, আপনার রেসিডেন্সিয়াল বাংলাদেশ ঠিক থাকবে, পোস্টাল কোড হিসাবে দিবেন, আর আপনার গ্রাম, ইউপি, কোড নাম্বার যা আছে ওইটা দিবেন এখানে। তারপরে দিবেন এখানে, তারপর আপনার উপজেলার নাম অথবা জেলার নাম যেটা আসবে ওইটা দিয়ে দিবেন। দেন স্টেট হিসাবে দিতে পারেন আপনি সিলেট, সুনামগঞ্জ, সিলেট, তারপরে আপনার চিটাগাং, ঢাকা, যে আপনার সিটি শহর যেটা আছে ওইটা দিয়ে দিবেন। দেন আপনার ফোন নাম্বার অটোমেটিক থাকবে, তারপর নেক্সট করে দিবেন, ঠিক আছে। ওকে, সো মান্থলি সাবস্ক্রিপশন, এখন এখানে বিলিং দিতে হবে। দেখেন payment information, credit and debit card details, আপনি এটা মাথায় রাখতে হবে, আপনার কার্ড নাম্বার টার্ড নাম্বার ঠিক মতোই দিতে হবে এখানে, কোনোভাবেই যাতে ভুল না হয়। আপনি যে আপনার যদি কার্ড নাম্বারটা থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। হ্যাঁ, যাই হোক, আপনার কার্ড নাম্বারটা দিতে হবে এখানে, একটা কার্ড নাম্বার দিবেন, যেটা ওই যে ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড বললাম, আপনার যদি ডেবিট কার্ড থাকে সেক্ষেত্রে ডেবিট কার্ড দিয়ে দিবেন। আমি একটি কার্ড দিতে যাচ্ছি এখানে, সো এই কার্ডটা আপনারাও আপনাদের যে কার্ডটা আছে সেই কার্ডটা দিতে চেষ্টা করবেন, যাতে এখান থেকে কার্ড টাকা কাটতে পারে, এরকম একটা কার্ড নাম্বার দিবেন, ঠিক আছে। তো আমি আমি এখানে একটু হাইড করে দিচ্ছি। আমি আমার কার্ড নাম্বারটা এখানে দিলাম, এক্সপায়ার নাম্বার দিলাম, তারপরে এখানে সবকিছু দিলাম, বিলিং অ্যাড্রেস হিসাবে ওইটাও দিলাম, যেটা অটোমেটিক আছে এখানে এটাই থাকবে আপনার বিলিং অ্যাড্রেস হিসাবে। একটু খেয়াল রাখবেন যাতে সবকিছু ঠিকঠাক থাকে, তারপর নেক্সট করে দিবেন। আমি একটু হাইড রাখছি, আপনারা একটু দেখবেন যাতে পরবর্তীতে ঝামেলা না হয়, খেয়াল রাখবেন।
দেন দেখতে পাচ্ছেন আমার বিলিং অ্যাড্রেস হয়ে গেছে। তো আমি এখন বলে দিচ্ছি, এই নাম্বারটা আমি আমার পিওনিয়ার অ্যাকাউন্টের যে কার্ড ছিল সেই কার্ডটা এখানে ইউজ করছি। তো আপনারাও চাইলে আপনাদের পিওনিয়ার অ্যাকাউন্ট আছে, যারা আসলে ফ্রিল্যান্সিং করে থাকেন তারা জানেন যে পিওনিয়ার কার্ড আপনি নিতে পারবেন $100 মার্কেট প্লেস থেকে নিলেও। এইখান থেকে আপনার সেম নাম থাকতে হবে, এখানে খেয়াল রাখবেন যাতে অন্য কিছু নাম না থাকে। তো ওই নামগুলো যাতে ঠিক থাকে, তারপরে এটা আপনারা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনার খুব দ্রুত কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আপনার পিওনিয়ার অ্যাকাউন্টের অ্যাকাউন্টেই হলে হবে। আর যদি আপনাদের পিওনিয়ার না থাকে সেক্ষেত্রে ডুয়াল কারেন্সি আপনার পরবর্তী সুবিধা। Then store and product information, তো আপনার স্টোর নেমটা দিবেন এখানে। তো আমি আমার স্টোর নেমটা দিয়ে দিচ্ছি, আমি জাস্ট তারপর এখানে আমি আমার একটা স্টোর নেম দিয়ে দিলাম, যেটা অ্যাভেলেবেল দেখাচ্ছে। আপনারা দেখবেন আপনার স্টোর নেমটা যদি সেম নামে কেউ থাকে সেক্ষেত্রে তো আপনি অ্যাভেলেবেল পাবেন না, এটা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। তারপর do you have universal product codes UPC? No, এটা আপনি কোনো ইউপিসি দিবেন না। Then do you want to brand, এটা আপনি ইয়েস আর নো দেন, যা ইচ্ছা দেন, কোনো প্রবলেম না। আপনি একটা দিয়ে দিলেন same of them, no problem, some of them, বা এটা আপনি সাম অফ দেম দিয়ে দেন, বা আপনি আপনার ইচ্ছা মতো আপনি নো দিতে পারেন, আপনি ইয়েস নো দেন, এটা আপনার ব্যাপার, আপনি যেভাবে দেন। আমি এটা দিয়ে দিলাম। ওকে, সো এটা নো দিয়ে দিলাম। তারপর আপনি দিয়ে দিবেন নেক্সট। নেক্সট দেওয়ার পর স্টোর দেখেন identity your address verification. So এখানে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সব তথ্য এখানে চলে আসছে। আপনারা এই পেজটা আমি একটু হাইড রাখছি আপনাদের সুবিধার্থে, কারণ আমার পার্সোনাল ইনফরমেশন এখানে কিছু থাকবে। সো আপনারা একটু খেয়াল রাখবেন যাতে একটু আমি এই পেজটা এই সময়টা একটু হাইড রাখছি। এখানে দিই আইডেন্টিটি your address information, স্টোরের আমি যা যা এতক্ষণ পূরণ করছি সব কিন্তু এখানে দেখাচ্ছে আর কি, এটাই আর কি। সো এখানে অন্য কিছু নাই। এখানে দেখেন নাম বা ডেট পার্ট, আমার কোন সিটিজেনশিপ যা আছে সবকিছু কিন্তু এখানে তারা দেখাইছে। ওকে, সো এখানে এনআইডি কার্ড দিতে হবে আমার, ফার্স্ট পার্ট ব্যাক পার্ট। তো আমি এটা একটু হাইড করে দিচ্ছি। সো আপনারা এখানে যখন আপনার এনআইডি কার্ড এবং প্রুফ অ্যাড্রেস হিসাবে আপনি যখন আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ক্রেডিট স্টেটমেন্টটা নেবেন, অবশ্যই সেটা স্ক্যান করে আলাদা একটা কাগজে দিবেন। তো আপনারা এখানে কোনো এডিটেবল অথবা ক্লিয়ার একদম সাদা কোনো কাগজে কোনো স্টেটমেন্ট এখানে প্রোভাইড করবেন না। অবশ্যই স্ক্যান করে একদম হাই কোয়ালিটি রেজুলেশন দিয়ে আপনি যে কোনো স্ক্যানার বা কম্পিউটার দোকান থেকে আপনি স্ক্যান করে নিতে পারবেন। স্ক্যান করে নেওয়ার পর national ID document and proof address হিসাবে এগুলো দেওয়ার পর আপনি দুটোই সাবমিট করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তো এগুলো একটু খেয়াল করে দিবেন যাতে কোনো ধরনের ফল্ট আপনাকে না ধরতে পারে। আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তো আমরা চলে গেলাম আইডেন্টি ভেরিফিকেশন। তো এটা একটা সময় ছিল না, এখন তারা আরো বেশি দেয়। তো take photo your face option result faster verification. So আপনি চাইলে আপনি সরাসরি আপনার ছবি নিতে পারেন, ঠিক আছে। তো আপনি যদি এখন দ্রুত করাইতে চান সেক্ষেত্রে এটা করে নিতে পারেন, অথবা আপনি কিন্তু ভিডিও কল নিতে পারেন অ্যাসোসিয়েশনের মাধ্যমে। হ্যাঁ, সো আপনি এখানে যদি প্রথমে দেন টেক ফটো যদি দেন, আমি একটু নেক্সট করি। হ্যাঁ, তারপরে দেখেন I confirm the site talking for face, আপনি এখানে দিয়ে দিবেন, দেন নেক্সট। দেখেন এখানে একটু প্রবলেম হয়ে যাবে, কারণ আপনার কম্পিউটার যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ইয়া করতে পারবেন না, ভেরিফিকেশনটা করতে কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যদি স্টার্ট আইডেন্টিটি চেক আপনি যদি ক্লিক করেন, আপনি কিন্তু এখানে দেখতে পারবেন আপনার গভর্নমেন্ট আইডি কোন দেশের এটা দেখায় দিবেন, আপনি আপনার মতো দেখায় দিলেন। Just 1 minute. তো এটা আপনি আপনার দেশটা দেখায় দিবেন, আপনি কোন দেশের আইডি কার্ড দেখাবেন এটা দেখায় দিবেন, দেন সিলেকশন, তারপর কি দিবেন দেখেন, ড্রাইভার লাইসেন্স দিবেন না পাসপোর্ট দিবেন, এনআইডি, আপনি এনআইডি দিতে চাচ্ছেন। তারপর take clear photo and your government issuer ID, এখানে স্ন্যাপ নিতে হবে, এটা মোবাইল ফোনে করতে হবে আর কি, যার কারণে আমরা এটা সাজেস্ট করি না। যদি আপনার ম্যাকবুক থাকে সেক্ষেত্রে আপনি এটা করে নেবেন, না হলে এটা আপাতত করবেন না, আপনি এটা ক্যান্সেল করে দিন, ঠিক আছে। তো আপনি চলে যাবেন join a video call. So আপনি ভিডিও কলে চলে যাবেন, ঠিক আছে। আমরা চাইতেছি যে ভিডিও কলে তারা আমাকে দেখুক, তার সাথে কথা বলবো। এখানে আবার ভয় পাবেন না যে আপনি খুব ভালো ইংরেজি জানতে হবে, ঠিক এরকম বিষয় না। আপনাকে মাথায় রাখতে হবে যাতে আপনি কথা বলতে পারেন। জাস্ট আপনার নাম ঠিকানা জিজ্ঞাসা করবে, আপনার আইডি কার্ডটা দেখতে চাইবে, জাস্ট এনাফ। এটা করলেই কিন্তু আপনার হয়ে যাবে। হ্যাঁ, সো আপনি এখন একটা কাজ করতে হবে, এখানে আপনি ডেট দিতে পারবেন। আজকে হলো 18ই তারিখ, 18ই মে। তো এখানে তারা বলছে 20, 21, 22, এরপর থেকে আপনি কিন্তু শিডিউল করতে পারবেন, আপনি নিজে শিডিউল করে দিবেন। আমি চাচ্ছি আগামী 20 তারিখ, অর্থাৎ আজকে হলো শনি, রবি, সোমবার 20 তারিখে যে টাইমটা আপনি ফ্রি থাকবেন সেই টাইমটা আপনি তাদেরকে বলে দিবেন যে আমি এই টাইমে ফ্রি, তুমি দাও। তো আপনি তাদেরকে একটা টাইম দিয়ে দিবেন, আমি টাইম দিয়ে দিলাম 4টা। ওকে, আগামী 2 দিন পর, মানে 20 তারিখ বিকাল 4টায় আমি টাইম দিয়ে দিলাম। দেন ওকে, তারপর দিয়ে দেবেন I confirm this ID document, bank statement, credit card statement submitted English and knowledge, English translation, understand for document for English knowledge, সবগুলো পরে টরে নেবেন। দেওয়ার পর I confirm দিয়ে দিবেন। ওকে, তো আমি এটাকে নেক্সট করে দিলাম।
তারপর আইডেন্টি, আমার অ্যাপয়েন্টমেন্ট টাইম হয়ে গেছে আগামী 20 তারিখ 4টায়। এটা আপনি স্ন্যাপ নিয়ে রাখতে পারেন অথবা আপনি যেভাবে সংরক্ষণ করার একটু করে দিবেন, যাতে আপনাকে তারা পায় আর কি। হ্যাঁ, তো তারা আপনাকে দিবে, মোবাইল ফোন দিয়ে করতে পারেন, কম্পিউটার দিয়ে করতে পারেন। I acknowledge আপনি দিয়ে দেবেন, আপনি এগুলো সবকিছু করছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট টাইম দেখছেন, ডকুমেন্ট দেখছেন, তারপরে গাইডলাইন দিচ্ছে join call time please ensure this internet accurate, আপনার সবকিছু ঠিক থাকতে হবে। Please follow this appropriate call as your this Amazon is yet available each other video. Then we may be record video call quality assistance, তো আপনার ভিডিওটা রেকর্ড করতে পারে, তারা করুক যা ইচ্ছা করুক, সমস্যা নাই। সবকিছু ওকে হয়ে গেলে আপনার ল্যাঙ্গুয়েজ থাকবে, দেন সবকিছু ওকে, দেন আপনি নেক্সট দিয়ে দিবেন। তো আমরা দেখতে পাচ্ছি thank you for your sharing information, receive information may reach out for future clarification for 2 business day. তারা দুই বিজনেসের মধ্যে আপনাকে জানিয়ে দিবে। আপনি জয়েন ভিডিও কল, আপনার এই পেজ থেকেই কিন্তু আপনি জয়েন ভিডিও কলে জয়েন করবেন। আগামী সময় আছে আপনার অ্যাপয়েন্টমেন্ট স্টার্ট 2 দিন 4 ঘন্টা 29 মিনিট 18 সেকেন্ড সময় আছে। Remember have original document for uploaded, আপনাকে বলছে যে অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট আপলোড করতে হবে। আর showing during video call, so এটা যদি তারা ভিডিও কলে আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি আমাকে এটা দেখাইতে পারবেন, দেন আপনাকে এটা কিন্তু উপস্থাপন করতে হবে ভিডিও কলের সাথে সাথে। সো এগুলো হাতে নিয়ে যখন ভিডিওতে বসবেন অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং যে এটা আছে কি বলে ওই ব্যাংক স্টেটমেন্ট, ওই দুইটা হাতে নিয়ে রাখবেন, যাতে করে তারা চাওয়ার সাথে সাথে আপনি এটা দেখাইতে পারেন, ঠিক আছে? তো এটা খেয়াল রাখবেন। তো এই হলো মূলত কাজ। আপনাকে আর আপাতত কিছু করতে হবে না, আপনাকে একটু অ্যাড করতে হবে তাদের অ্যাপ্রুভালের জন্য। আপনি অ্যাপ্রুভাল পেলে অ্যাকাউন্ট থেকে কাজ শুরু করতে দিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পারছেন অলরেডি যে এটা কিভাবে করতে হয়। তো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাইছি, যদি আপনি খাটা ফাইবার বা আপওয়ার্কে হায়ারও করেন তারাও কিন্তু এত ভালোভাবে দেখাবে না, ঠিক আছে? তো এটা মাথায় রাখবেন যাতে ভালো করে আপনি কাজগুলো করতে পারেন সেইভাবে। তো এখন মিলিয়ন মিলিয়ন মার্কেট, সব বুঝতেই পারতেছেন, এখানে যাতে কোনো ধরনের ইয়া না হয়, আপনি ওইভাবে কাজ করবেন। আর অ্যাকাউন্ট নিয়ে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের ইয়া পাবেন, বিস্তারিত তথ্যাদি পাবেন। পাশাপাশি কমেন্টে জানিয়ে দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you everyone. আর দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।